নুনে সাকিন জজমওয়ালা নুনকে বলে। নুনে সাকিন কাকে বলা হয়? নুনে সাকিন জজমওয়ালা নুনকে বলে। এই যে নুন হরফ, নুন হরফের উপর যেটা দেখতে পাচ্ছেন এটার নাম জজম, এটাকে বলা হয় সাকিন, ঠিক আছে? এটার নাম জজম, এটার নামই সাকিন। তারপরে তানবিন, তানবিন কাকে বলে? তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এই যে দুইটা জবর হামজার উপরে, হামজার নিচে দুইটা জের, হামজার উপরে দুইটা পেশ, এটাকে বলা হয় কি? তানবিন। তাহলে দুই জবর দুই জের দুই পেশকে কি বলা হয়? তানবিন। এখন এই যে নুনে সাকিন আর এই যে তানবিন, এটা চার প্রকারে পড়া যায়। চার প্রকারে কি করা যায়? পড়া যায়। নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়। তাহলে আমরা নুনে সাকিন শিখলাম, এই যে নুনে সাকিন, আর তানবিন শিখলাম, এই যে তানবিন, ঠিক আছে, তানবিন। এখন এই নুনে সাকিন আর এই তানবিন চার প্রকারে পড়া যায়। একটা হচ্ছে ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। ইকলাবের হরফ হচ্ছে একটি। এই যে প্রথমে ইকলাব পড়ছিলাম, এই ইকলাবের হরফ একটি বা। ঈদগাম, ঈদগামের হরফ হচ্ছে ছয়টি। এই ঈদগামের মধ্যে কিন্তু দুইটা ভাগ আছে, হ্যাঁ। তাহলে ঈদগামের মোট হরফ হচ্ছে ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ঈদগামে বাগুনার হরফ হচ্ছে চারটি। এই যে ঈদগামের হরফ ছয়টা বললাম, এটার মধ্যে দুইটা ভাগ। একটা হচ্ছে ঈদগামে বাগুন্না, ঈদগামে বাগুনার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন, ইয়া, মিম, ওয়াও, নুন। তারপরে ঈদগামে বেলাগুন্না, ঈদগামে বেলাগুনার হরফ হচ্ছে দুইটি। ঈদগামে বেলাগুনার হরফ কয়টি? দুইটি, র, লাম, র, লাম। তারপরে হচ্ছে ইজহারের হরফ, ইজহারের হরফ, এই যে ইজহার পড়ছিলাম, তাই না? তাহলে ইজহারের হরফ হচ্ছে কয়টি? ছয়টি, হামজা হা, আইন হা, গইন খ, হামজা হা, আইন হা, গইন খ। তারপরে ইকফার হরফ 15টি। ইকফার হরফ কয়টা? 15টা, ঠিক আছে? তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। ইকফার হরফ কয়টি? 15টি। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। এখন কথা হলো, এই যে আমরা পড়লাম চার প্রকারে যে পড়া যায়, ইকলাব, ঈদগাম, ইজহার, ইকফা, এখন এই যে নুন সাকিন আছে, এই নুন সাকিন আর এই তানবিনের পরে যদি ইকলাবের হরফ আসে ইকলাব গুন্না করতে হয়, ঈদগামে বাগুনার হরফ আসলে ঈদগামে বাগুন্না করে পড়তে হয়, ঈদগামে বেলাগুন্নার হরফ আসলে ঈদগামে বেলাগুন্না করে পড়তে হয়, ইজহারের হরফ আসলে ইজহার করে পড়তে হয়, ইকফার হরফ আসলে ইকফা করে পড়তে হয়। কি আসলে এই দুইটার পরে, এই যে নুন সাকিন আর তানবিনের পরে যখন এই হরফগুলি আসবে, যখন যেটা আসবে তখন কি করতে হবে, সেই গুন্না করে আমাদেরকে পড়তে হবে। তো যাই হোক, অন্য আরেকটা ভিডিওতে প্রত্যেকটার আলাদা আলাদাভাবে আমরা ভিডিও করবো ইনশাল্লাহ, এবং প্রত্যেকটারই আলাদা আলাদা নিয়ম দেখিয়ে দেবো। এটাতে শুধু আমরা শিখলাম নুন সাকিন এবং তানবিন কাকে বলে। নুন সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়, এই চার প্রকার এবং এই চার প্রকারের যে হরফগুলি আছে এই হরফগুলি শিখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।